নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো দারুণ স্বাদের বেঙ্গলি স্পেশাল মিষ্টি দইয়ের রেসিপি। বন্ধুরা, আজকে আমি কোনো মাটির পাত্রে বা স্টিলের পাত্রে দই তৈরি করব না। আজকে আমি দই তৈরি করব প্লাস্টিকের কাপের মধ্যে। সবথেকে ভালো এবং খুবই সহজ পদ্ধতিতে দই তৈরি হয় এরকম প্লাস্টিকের কাপের মধ্যে। যাদের দই তৈরি করতে বারবার সমস্যা হয় ও দই ঠিকমতো বসে না, তারা কিন্তু এইভাবে একবার রেসিপিটা ফলো করে প্লাস্টিক কাপের মধ্যে দই বসিয়ে দেখুন, গ্যারেন্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। আর দই তৈরি করতে আপনাদের কোনো সমস্যা থাকবে না, একদম পারফেক্ট দই তৈরি হবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের প্লাস্টিক কাপে তৈরি মিষ্টি দইয়ের রেসিপি। খুব সহজভাবে আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। মিষ্টি দই তৈরি করার জন্য সবার প্রথমে ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক লিটার ফুল ক্রিম দুধ। এখানে আমি আমুলের ফুল ক্রিম দুধটা নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির দুধ নিতে পারেন। তবে দুধটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন দই তৈরি করার ক্ষেত্রে ঘন দুধ ব্যবহার করার। ফুল ক্রিম দুধ হলে খুবই ভালো হয়। তো দেখুন, দুধটা সামান্য এইভাবে নাড়াচাড়া করে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, দুধটা এখন ফুটতে শুরু করেছে। এখন দুধটা এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধের উপরে যে সরটা পড়বে সেটা আমি এরকমভাবে চামচের সাহায্যে একসাথে করে দুধের সঙ্গে মিশিয়ে দেব। আর এইভাবে দুধটাকে ফুটিয়ে চার ভাগের তিন ভাগ করে নিতে হবে। মানে আমি এক লিটার দুধ ব্যবহার করেছি, দুধটাকে সাড়ে সাতশো এমএল করে নিতে হবে। এখন ফ্লেভারের জন্য আমি দুধের মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এতে করে এলাচের ফ্লেভারটা দুধের মধ্যে চলে আসবে আর দইটা খেতেও খুব ভালো লাগবে। তো দুধটাকে দেখুন অনেকটাই ঘন করে ফেলেছি, মোটামুটি দুধটা কমে সাড়ে সাতশো এমএল প্রায় হয়ে এসেছে, মানে চার ভাগের তিন ভাগ হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে থেকে বড় চামচের দুই চামচ পরিমাণ দুধ তুলে রাখছি। এই দুধটা আমরা পরে ক্যারামেল তৈরি করার জন্য ইউজ করব। তো দুধটা তুলে নেওয়ার পর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এক লিটার দুধে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনির পরিমাণটা আপনারা আরও একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো চিনি দেওয়ার পর দুধটা একটু পাতলা হয়ে যায়, তাই দুধটাকে আবারও তিন মিনিট মতো জাল করলে দুধটা আবার আগের অবস্থায় ফিরে আসবে, দুধটা ঘন হয়ে যাবে। তো মোটামুটি তিন মিনিট পর দুধটা ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা এবার লোতে রেখে দুধটাকে কিছুক্ষণ বসিয়ে রেখে দিলাম। লো ফ্লেমে জাল হতে থাক, ততক্ষণ আমি ক্যারামেলটা বানিয়ে নেব। তো দেখুন, ওভেনের ওপর একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এইভাবে চিনি দিয়ে যদি ক্যারামেল বানিয়ে নেন তাহলে কিন্তু দইয়ের মধ্যে একটা সুন্দর কালার চলে আসে। দইয়ের মধ্যে যদি লাল ভাব বেশি আনতে চান তাহলে কিন্তু আপনারা চিনির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে নেবেন। তো আমি হালকা লাল কালার আনবো, তাই আমি চার টেবিল চামচ চিনির ক্যারামেল তৈরি করছি। তো দেখুন, চিনিটা পুরোটা মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দুধটা দিয়ে দেবো।
আর দেখুন যখনই দুধটা দেওয়া হবে তো প্রথমে এইভাবে ফেনা হবে, তারপর কিন্তু ধীরে ধীরে ফেনাটা চলে যাবে আর একদম সুন্দর কালার চলে আসবে। এই সময় ফ্লেমটা কিন্তু লো করে দেবেন, আর হ্যান্ডেল করতে না পারলে ফ্লেমটা এই সময় অফ করে দিয়ে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। দুধটা দেওয়ার পর এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে একটু দলা থাকবে, কিন্তু তারপর খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এই ক্যারামেলটাকে আমি যে দুধটা লো ফ্লেমে জাল হতে দিয়েছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর দেখুন দুধের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, একটা হালকা লাল কালার কিন্তু দুধের মধ্যে চলে এসেছে। আবারও বলছি, আপনারা চাইলে এর থেকেও বেশি লাল কালার আপনারা আনতে পারেন, তাতেও খুব সুন্দর দইয়ের মধ্যে কালার চলে আসবে। তো দেখুন ক্যারামেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ক্যারামেলটাকে মিশিয়ে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবারে দুধটাকে এভাবে হালকা একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। একটা আঙুল ডোবানো যাবে এরকম ঠান্ডা করে নিতে হবে। মনে রাখবেন দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না। তো দুধটা এখন একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ চলুন আমরা দই বীজটা তৈরি করে নিই। তো এখানে আমি একটা ছাঁকনির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ টক দই রেখে দিয়েছিলাম। এক্সট্রা জলটা যে আছে সেটা বাটিতে পড়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনাদের দইটাকে জল ঝরিয়ে নিতে হবে প্রথমে। তো এবারে এই দইটা আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইস্ক না থাকলে কাঁটা চামচ দিয়েও এটা করে নিতে পারেন। তো ফেটানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যেন কোনো রকম দানা ভাব না থাকে, একদম ক্রিমি একটা স্মুথ আমাদের কিন্তু দইয়ের মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এই সময় কাজটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর দুধ ঠান্ডা হয়ে গেলে কিন্তু দই আর বসবে না। তাই এই সময় যতটা পারবেন খুব দ্রুত কাজটা করার চেষ্টা করবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমি এখানে টক দই নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি দইও দই বীজ হিসাবে ব্যবহার করতে পারেন। আর এদিকে দেখুন আমাদের যে দুধটা সেটা এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা একটু গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। এই জিনিসটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট। দুধটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু দই জমানোর পর সেটার থেকে জল ছেড়ে যাবে, আর যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দইটা আর জমবে না। তো এই রকম হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু ফেটানো যে দইটা তার সাথে আমি মিশিয়ে নিচ্ছি দুধটা। আর একটা হুইস্ক দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দইয়ের উপরে যদি জালিভাব আনতে চান তাহলে হুইস্কের সাহায্যে এইভাবে করে মিশিয়ে নেবেন, এতে করে সুন্দরভাবে দইয়ের ওপরে জালি জালি ভাব চলে আসবে। খুব ভালো করে আমি ফ্যাটানো দইয়ের সঙ্গে দুধটাকে মিশিয়ে নিয়েছি।
এরপরে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি প্লাস্টিক কাপ নিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট কাপের মধ্যে কিন্তু দই সবথেকে ভালো জমে। অন্য পাত্রে বা মাটির বা স্টিলের পাত্রে যাদের দই তৈরি করতে সমস্যা হয় তারা কিন্তু এইভাবে করে প্লাস্টিকের কাপের মধ্যে বাড়িতে খুব সহজেই দই বসাতে পারবেন। খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি দই বসেও যায় আর একদম পারফেক্ট দই কিন্তু তৈরিও হয়। আর এই কাপগুলো আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এভাবে করে সবকটা কাপকে আমি ভর্তি করে দিয়েছি। তারপরে কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর দেখুন আরও একটা কড়াই নিয়ে নিয়েছি। আমার আরও কিছুটা দুধ রয়েছে কড়াইয়ের মধ্যে। একটা ছোট্ট প্লেট বসিয়ে দিচ্ছি। এর ওপরে আমি এরকম দইয়ের প্লাস্টিক রেখে দিচ্ছি। তো চারটে রাখলাম। তো এই কাপগুলোও আমি ভর্তি করে নেব একই রকমভাবে। তো দেখুন তিনটে কাপ আমার ভর্তি হয়ে গেছে। তো খালি কাপটা আমি বের করে নিলাম। এবার কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার দেখুন একটা তোয়ালে দিয়ে এগুলোকে ঢাকা দিয়ে দিতে হবে খুব ভালো করে। আর এগুলোকে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। ঢাকা দিয়ে দেওয়ার পর যত গরম ওয়েদার হয় দই কিন্তু তত তাড়াতাড়ি বসে। আর এইভাবে এগুলোকে ঢাকা দিয়ে রাখলে এগুলো গরম থাকবে, তাহলে দইটা আমাদের কিন্তু খুব সুন্দরভাবে বসবে। তো এগুলোকে কিন্তু এখন একদমই নাড়াচাড়া করা যাবে না, সেদিকে খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু দই বসবে না। এই অবস্থায় এগুলোকে আমি ছয় থেকে আট ঘন্টা রেখে দেবো। তো আমি প্রায় আট ঘন্টা পরে ফিরে আসছি। তোয়ালেটা সরিয়ে নিলাম। এখন দেখে নেব দইটা আমাদের কেমন বসেছে। কড়াইয়ের ঢাকনাগুলো আমি খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর দই বসেছে। আমি একটু সামনের থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা কাপ নিয়ে দেখুন, একদম দোকানে যেরকম কেনা দই পাওয়া যায় ঠিক সেই রকম দই কিন্তু তৈরি হয়েছে। কত সহজে তৈরি হয়ে গেল একদম পারফেক্ট মিষ্টি দই। এখন দইগুলো আমি এক এক করে একটা প্লেটে রেখে নিচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন কত সহজে আমি তৈরি করে ফেললাম পারফেক্ট দোকানের মতো মিষ্টি দই। এইভাবে যদি এই রেসিপিটা ফলো করে আপনারা কাপ দই বাড়িতে তৈরি করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনারা প্রথমবারেই সফল হবে। একদম পারফেক্ট মিষ্টি দই তৈরি হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর একটা দই আমি নিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি যে দইটা কেমন তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর আমাদের মিষ্টি দই তৈরি হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মিষ্টি দই তৈরি করুন, একদম পারফেক্ট দই তৈরি হবে। তো বন্ধুরা আমার আজকের এই দারুণ স্বাদের মিষ্টি দইয়ের রেসিপিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.